হবে তুই কি আমাকে শান্তিতে বাঁচতে দিবি না নাকি বে?
কেন বাল, আমি আবার তোমার কি করলাম? তোমার পুলি চুল ধরে টানলাম নাকি আমি?
হবে শালো, সেটা হলেও তো আমি বাঁচতাম বে, কিন্তু তুই যা কাজ করছিস সেটা তো তোর বউয়ের গুতুনি আর তোর শাশুড়ির গুতুনিতে শালা আমার মনে হচ্ছে লাড়ি ছিঁড়ে যাবে বে।
বিয়ে করেছো কি গাঁ মারাইতে আমার শাশুড়িকে? তোমাকে প্রথম থেকেই তো বারণ করেছি, তুমি শুনেছো আমার কথা? তুমি শুধু ভরার লেগে মারামারি করছো, আবার গাঁ মারাইছো আবার এখানে এসে।
ও এখন আমি ভরার লেগে মারামারি করেছিলাই? হবে তুই যখন দুবার বিয়েওয়ালা মেয়েকে যখন বিয়ে করলি তখন আমি তোকে কিছু বলেছিলাম? হ্যাঁ, তুই আমার নিজের ছেলে বলে মেনে নিয়েছিলাম বে আমি। আর কেলাচুদা, আমি একটা বিয়ে করলাম তো শাশুড়িকে, হবে আমার কেউ নয়, তুই নিজের শাশুড়ি বে। বিধবা মানুষ কোথায় পড়েছিল তাকে আমি বিয়ে করলাম, এটাই তুই শালা অসুখী হয়ে গেলি, বাড়ি আসছিস না। তোর শাশুড়ি আমাকে জিজ্ঞেস করছে, তোর বউ আমাকে জিজ্ঞেস করছে, শালা মনে হচ্ছে আমি চোরের দায় ধরা পড়েছি বে শালা।
তা আমি কি করবো বাড়া?
আবার আমি কি করবো মানে? ভাই লেওড়া চুদা, তা তুই বাড়ি আসিনি কেন এতক্ষণ থেকে? কোথায় ছিলি বে তুই এতক্ষণ?
আমি আর আজ থেকে বাড়ি ঘর আইবো না বাড়া, এই একবার এলাম, এরপর আর আইবো না।
বাল চুদাকে না এখনই আট ছিলা করে ছিলিয়ে দেবো, চিনিস তোমাকে আবার? যত ভালো না আমি, আবার ততটাই খারাপ, চিনিস না আমাকে আবার।
দাদা হয়ে গেছে নাকি তুমি বাড়া? নাক করে ছেড়ে দেবো মারাইছো আবার।
ভাই শালা জানোয়ার, শালা ইতো, শালা বাজিগর, শালা কমিন, শালা সময় হবে বাড়ি চলে আসবি বে, বুঝতে পেরেছিস তো?
কি হলো গো, অত চিল্লাচিল্লি করছো কিসের লেগে?
আমি কি শখে চিল্লাচিল্লি করছি নাকি অনেক দুঃখে চিল্লাচিল্লি করছি? ওই দেখো এর ডগ কপালি চোদাটা বাড়ি এসেছে।
হ্যাঁ গো বাপ জামাই, কোথায় ছিলে গো সারাদিন?
অত বলতে পারছি না আমি।
শালাকে কেলিয়ে দেবো, বলতে পারবি না কেন বে তো?
বাবা তুমি তো বলছো কেন গো? আমি কথা বলছি না জামাইয়ের সাথে।
বলগা ফেদা, তোরাই বলগা, ও শালাকে আমি বুঝাইতে পারিও নি আর পারিবও না।
ওগো জামাই, তুমি ঘরে এসে গো, সারাদিন ঝুমা না খেয়ে বসেছে তোমার লেগে।
বাবা, তুই মরার পরে তোকে শ্মশানে লিগে আমি তোকে পেট্রোল দিয়ে পোড়াবো, তোকে বলে দিলাম আমি, দেখবি।
ওগো জামাই, ওসব কথা বলতে নাই, বাবা হয় ঘরে এসো তুমি।
ও শালো হারামখোর বাবা, ও শালো বাবা নামে কলঙ্ক।
বাড়ার মাথা, ছেলে পেলে ওরা মানুষ করেও শান্তি নাই।
তোর আবার কি হলো বাড়া, মুখ মানে তাকাচ্ছিস এইভাবে গজরি গজরি?
আমাকে চিনিস তো? আমার নাম ঝুমা, আমি দুই ভাতারি, ঠিক আছে? দুবার বিয়ে হয়েছিল আমার। আমার ভাতার পাল্টাইতে একটুকু ভাবতে টাইম লাগে না। এই মাংমুকু মাঙের ছোড়া, সারাদিন কোথায় ছিলি বে তুই? বাড়ি আসিস নি কেন বে?
কেন আমি বাড়ি না আইলে তোমার কি অসুবিধা?
এই ফাদা কুকুর বেটা, শুয়োরের বাচ্চা। আমার দা, এই তাকা আমার পানে। এই পাকানটাকে পুড়িয়ে না তোর কপালে ছেকা দিয়ে দেবো। তুই চিনিস না বারো চুদা আমাকে? কোন ঢেমনি সায়ার তলায় ঢুকেছিলি বে? এই ফাদা কুকুর বেটা।
কার বাড়া সাহেব তলায় ঢুকিনি বাড়া, ক্লাবে বসেছিলাম বাড়া।
শুয়োরের বাচ্চা, কাদা কুকুর বেটা, আবার মিথ্যা কথা বলছিস তো?
এই বাড়া বাড়ি থেকে না পালাইলে আমার জীবনে শান্তি নাই রে, এ যা করতে লেগেছে।
কি গুদুর গুদুর করে বকছিস বে ফাদা কুকুর বেটা? মাথায় এখনই না নুড়া মেরে তোর মাথা ফাটিয়ে দেবো বে।
দিগা ফাদা, মাথা ফাটিয়ে দিগা, তোরা তো স্বামী বলে মানছিস না, মাথাটাই ফাটিয়ে দে ফাদা, ফাটিয়ে দে তাইলে।
আরে ধোয়ানি কুকুর বেটা, রক্ত কুকুর বেটা, তোর বাবা বিয়ে করেছে, তোর বাবা খাওয়াবে, তোর বাবা পড়াবে, তুই আবার তো ঘর পাচ্ছে কেন? তুই আবার তো রাগ হচ্ছে কেন বে? এই শুয়োরের বাচ্চা।
হ্যালো মাগি, তোর মা আজ চরিত্রহীন লো, ওই দাড়িওয়ালা লোকটার সাথে তোর মা খবিস করেছিল, আমি নিজের চোখে দেখেছি। সেই লোকটাই আজকে আবার আমাদের গ্রামে ঘোরাঘুরি করছিল মাগি, দেখ কি ঝড় আসবে বেলা।
শুয়োরের বাচ্চা, ফাদা কুকুর বেটা, আমার মা চরিত্রহীন।
হ্যালো ভক্সা গুদি, তোর মা চরিত্রহীন লো।
তবে রে ফাদা কুকুর বেটা।
ও আগো, ও আগো, ও মরে গেলাম গো।
বল শুয়োরের বাচ্চা, কাদা কুকুর বেটা, আমার মা ভালো বল।
ও আগো, ও অন্ধ লাগি, ও বাড়ি ছাড়লো, উয়া উড়ি।
গলিয়ে দেবো শুয়োরের বাচ্চা তোর এই দণ্ডকোষ।
আ উড়ি বাবারে, গলে গেল, গলে গেল গো, গুদমারানি পাকামারানি ছাড়লো।
বলো ফটকে, কেন তুমি আমাকে ডেকেছো এখানে বলো?
তুমি আমার মনের খাঁচার ময়না পাখি, আমার বুকের ভিতরে থাকা কলজে দিয়ে তোমাকে আমি ভালোবাসি।
কেন ফটকে, তুমি আমাকে তোমার ভালোবাসার জালে বন্দি করতে চাইছো?
আসলে সুমাইয়া, তোমাকে প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলেছি। আর আমার বিয়ে হওয়ার পর থেকে আমি বউয়ের কাছে কোনো ভালোবাসা পাইনি কো, বউয়ের কাছে শুধু অপমান ছাড়া আর কিচ্ছু পাইনি কো। আর যে মেয়েটাকে আমি বিয়ে করেছি সে আমার থেকে বয়সে বড়।
তা তোমার থেকে বয়সে বড়, তা তুমি বিয়ে করলে কেন?
আর বলো না সুমাইয়া, প্রথম যখন ওই মেয়েটাকে দেখেছিলাম তখন ভেবেছিলাম ও একটাই মেয়ে আছে, মেয়ে অমিল, আর মনে হয় মেয়ে আমি পাবো না, ওই জন্যই তাড়াহুড়ো করে আমি বিয়ে করে নিলাম। কিন্তু বিয়ে করার পরে যে আমি এইভাবে কাটে গজালে লেগে যাবো আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি।
তাই নাকি ফটকে?
হ্যাঁ গো সুমাইয়া বেগম। কি হলো কাকা, আবার দাঁড়ালি কেন? চো, আমি তোমাকে বিয়ে করতে চাই সুমাইয়া।
ওরা মনে হয় প্রেমের কথা বলছে বুঝলি।
ওদিকে একবার জিজ্ঞেস করে দেখ কাকা।
চো চো চো।
কিন্তু তুমি যে আমাকে বিয়ে করবে বলছো, আমার দাদা যদি কখনো জানতে পারে তাহলে আমার কি হবে?
পালাবো তো, তোমার দাদা জানার আগে তোমাকে নিয়ে পালাবো।
ফটকে যা করবে খুব চিন্তা ভাবনা করে করবে, আমার প্রচন্ড ভয় লাগছে।
ওগো ছেলে মেয়েরা একটা কথা শুনবা গো?
হ্যাঁ বলুন কাকু।
আরে সর্বনাশ, এই সেই শালো দাড়িওয়ালা লোকটা এখানে।
বলছি মেয়ে, এইখানে একটা ছেলে ফুটে বলে নাম, তার বাড়িটা কোথায় জানো?
আমি জানি না কাকা।
সত্যি মা তুমি জানো না?
না।